আহ, পেন্টি ধরে টানাটানি করছো কেন?
চোর পুলিশ খেলবো।
তোমার মুখে কিছু আটকায় না দুষ্টু।
তোমার কাছে যদি লজ্জা পাই তাহলে কার সামনে এভাবে কথা বলবো?
হইছে হইছে, আপনি জিতছেন, লুচ্চা একটা।
আমি লজ্জা? দাঁড়াও দেখাচ্ছি।
এই যান, দুষ্টুমি বাদ দাও না, আমাকে একটা কিস দাও।
কিস তো পরে দেব, আগে তো ওখানে হাত দিব।
আবার কোনখানে দিবা?
আগে তুমি আমাকে কিস দাও, তারপর তোমাকে দিব।
আহ!
ছাড়ো আমাকে, একদম ছোবে না।
তুমি আমার উপর এখনো রাগ করে থাকবে? একটুও ভালোবাসবে না আমাকে?
হ্যাঁ, তোমাকে ভালোবাসতাম, ভালোবেসে এত বড় একটা ভুল করেছি।
তুমি কি বলতে চাইছো?
কি আর বলবো, তোমাকে বোঝাতে বোঝাতে ব্যর্থ হয়ে যাচ্ছিলাম, তারপর আর কোনো উপায় নাকি দূরে সরে যেতে চাইছিলাম।
আমি কি করব? আমি তো তোমাকে ভালোবাসতে চাইছিলাম, কিন্তু আপুর জন্যই তো তোমার থেকে আমাকে দূরে সরে যেতে হয়েছিল।
যেতে চেয়েছিলে তো যাও, কিন্তু এরকম একটা কাজ কেন করলে যার জন্য আমি তোমাকে হারাতে বসেছিলাম?
আমি কি করব? এরকম একটা কাজ না করতে গেলে আপু আমাদেরকে ওখানে মেনে নিত না। তুমি কেন বুঝতে চাইছো না? আমার হাতে আর কোনো উপায় ছিল না, যার জন্য আমাকে এমন একটা কাজ করতে হয়েছে। প্লিজ তুমি রাগ করে থেকো না জান।
রাগ? কিসের রাগ? আমি কোনো রাগ করিনি, কিন্তু নিজের প্রতি একটা ঘৃণার কাজ করছে। যে মানুষটাকে আমি এত ভালোবাসি তাকে নাকি আমার জন্য সুইসাইড করার মতো একটা ঘৃণিত কাজের পন্থা বেছে নিতে যাচ্ছিল। এর থেকে তো তুমি আমার থেকে দূরে সরে গেলেই পারতে।
শিয়াম কথাটা শেষ করতে পারল না, তার আগেই লামিয়াই এসে ওর মুখের পাশে হাত দিল আর কান্না করে দিয়ে বলতে লাগলো।
বাবু, তুমি এটা কি বলতেছো? এরকম বলো না প্লিজ। আমি তোমার কাছ থেকে দূরে সরে যাব মনে, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না বলেই তোমার কাছে এসেছি, আর তোমাকে পড়ার জন্য এরকম একটা নাটক করেছি, আর তুমি আমাকে দূরে সরিয়ে যেতে বলছো। আমি পারবো না এমনটা করতে।
কিন্তু তোমার যদি কিছু হয়ে যেত তখন আমার কি হতো? তাহলে তুমি কেন এরকম একটা কাজ করলে বলো?
কি হতো মানে? তুমি ভালো থাকতে। আমিও তো চেয়েছিলাম তুমি ভালো থাকো। আমি তোমার জন্য দূরে সরে যাই। তাছাড়া আমি এমন কাজ না করলে কেউ আমাদের মেনে নিত না। বললাম তো, তখন আমার মাথায় কাজ করছিল না। আপু বলেছিল আমাকে অন্য কোথাও বিয়ে দিবে, তাই আমি তোমার থেকে দূরে সরে থাকতে পারবো না বলে এরকম একটা কাজ করেছি।
তাই বলে এরকমভাবে আমাকে দূরে সরিয়ে দিতে চাইবে? তুমি একটাবার ভাবলে না আমার কলিজাটাকে ছাড়া আমি কি করে থাকবো? একটাবার বোঝার চেষ্টা করলে না?
ভুল হয়ে গেছে জান, আর কখনো এরকম হবে না। দেখো, আমি তো তখন ভেবে পাচ্ছিলাম না কি করব, এজন্যই আমি প্রথমে তোমাকে ভালোবাসতে চাইছিলাম না, কিন্তু একটা সময় তোমার পাগলামিতে ভালোবাসতে বাধ্য হয়েছি।
সেটাই বোধহয় ভালো হতো। আমি তোমার থেকে দূরে থাকতে পারলেও আমার কোনো আফসোস ছিল না, কিন্তু সেদিন যদি তোমাকে হারিয়ে ফেলতাম তাহলে আমার থেকে বেশি কষ্ট আর কেউ থাকতো না। সেটা তোমাকে কি করে বোঝাবো?
আমার ভুল হয়ে গেছে বাবু, আর কখনো এরকম ভুল করব না। প্লিজ একটাবার আমাকে একটু জড়িয়ে ধরো, একটু আদর করো। দেখো, আমি তোমার আদরটা পাওয়ার জন্য ব্যাকুল হয়ে আছি। আমি তোমার জন্যই তো এমনটা করেছি, না হলে করতাম বলো? আমি কি করে অন্যজনের ঘরে গিয়ে তোমাকে কষ্ট রেখে ভালো থাকবো বলো? এই কথাগুলো আমার মাথায় যত পারো ঘুরপাক খাচ্ছিল, মনে হচ্ছিল আমি মরে যাব, তাও আমার কলিজাটাকে একটুও কষ্ট পেতে দিব না।
শিয়াম চুপ করে আছে, তাই লামিয়া ওর রাগ ভাঙাতে ওর মুখে কিস করতে লাগলো। তারপরও শিয়াম রেসপন্স করছে না, তাই লামিয়া কান্না করে দিয়ে ওর বুকে মুখ লুকালো। শিয়াম কোনো উপায় না পেয়ে আর পাগলিটাকে জড়িয়ে ধরলো। তারপর ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলতে লাগলো,
থাক, আর কান্না করতে হবে না, দেখি কান্না থামাও। আর এরকম ভুল কিন্তু আর দ্বিতীয়বার করবে না। তুমি জানো আমি কতটা ভয় পেয়ে গেছিলাম, ভেবেছিলাম তোমাকে হারিয়ে ফেলবো। আর তুমি আমার লাইফে না থাকলে আমার লাইফটা কি করে চলতো বলো কলিজা?
বাবু, আমি ভুল করেছি, প্লিজ তুমি আমার উপর রাগ করে থেকো না, একটু আমার সাথে কথা বলো।
আরে বাবা, বললাম তো আমি আর তোমার উপর রাগ করে নেই। রাগ করে থাকলে তোমাকে এভাবে জড়িয়ে ধরতাম বলো? আমি তোমার উপর রাগ করতে পারি না। তোমার সাথে আমার দেখার পর থেকে এতগুলো কাণ্ড ঘটে গেল, তারপরও কি আমি রাগ করে একটাবার তোমার সামনে যাওয়া বন্ধ করেছি বলো?
সেটা হয়তো করনি, কিন্তু শেষ যেদিন আপু তোমাকে থানায় ধরে নিয়ে গিয়েছিল, সেদিনের পর থেকে তুমি আর আমার সামনে আসছিলে না। আমাকে কেমন ইগনোর করতে শুরু করেছিলেন, দূরে সরে যাচ্ছিলে।
আমি দূরে সরে যাইনি, তোমার আপু আমাকে দূরে সরে যেতে বাধ্য করেছে। আমি কেন তোমার থেকে দূরে সরে থাকতাম জানো? কারণ আমার আব্বুর সম্মানটা অনেক বড়। আমি যে কয়বার থানায় গিয়েছি আমার আব্বু অনেক আফসোস করেছে, কারণ আমার ফ্যামিলির বা আমার বংশের কাউকে থানায় যেতে হয়নি। তার উপর তোমাকে ভালোবাসার অপরাধে তোমার আপু আমাকে বারবার থানায় নিয়ে গেছে। সেটা আমার আব্বুর জন্য কতটা অসম্মানের হয়েছে সেটা তুমি ভাবতে পারছো? এই জন্যই সরে যেতে চেয়েছিলাম, কিন্তু তুমিও যে শেষ পর্যন্ত আমাকে ভালোবেসে ফেলবে সেটা আমি বুঝতে পারিনি।
তুমি অনেক কিছুই বুঝতে পারো না আর বোঝার চেষ্টাও করো না। শুধু তুমি আমাকে ভালোবাসো সেটা প্রকাশ করতে পারলেই বাঁচো। একটু আমার মনটাকে বোঝার চেষ্টা করো না। আমি কি চাই, আমার ভেতরটা কি চায়, তুমি কি করলে আমি হ্যাপি থাকি সেটা একটু বোঝার চেষ্টা করো না।
কে বলেছে চেষ্টা করি না? তুমি তো চাইতে না যে আমি তোমার কাছে আসি, তোমাকে ভালোবেসে সেসব বারবার প্রকাশ করতে থাকি, সেজন্য তোমাকে দূরে সরে যেতে চেয়েছিলাম।
শিয়ামের কথায় লামিয়া ফুপিয়ে কান্না করে উঠল। শিয়াম আবার ওকে বুকের সাথে শক্ত করে চেপে ধরে বলতে লাগলো,
আরে বাবা, আবার কি হলো? এভাবে কান্না করো কেন? আমাকে বলো কি হয়েছে। আমি আবার কি বলে তোমাকে কষ্ট দিলাম?
তাহলে তুমি কেন বললে যে আমি তোমাকে বোঝার চেষ্টাই করি না, আমি তোমাকে দূরে সরে যেতে বাধ্য করছি? এমনটা তুমি আমাকে বলতে পারলে?
যদি তাই না হতো তাহলে আমাকে থানায় যেতে হতো না, তাই না? তুমি বলেছিলে বলেই তো তোমার আপু আমাকে থানায় ধরে নিয়ে গেছিল। তুমি কমপ্লেন করেছিলে বলেই তোমার আপু রেগে গিয়েছিল।
তুমি কেন বুঝতে পারো না? আমি এটা আপুকে বলিনি। আপনি তো সবটা জানতে পেরেছেন। আপু তার একজন গোয়েন্দাকে তোমার পেছনে লাগিয়ে রেখেছিল। তার উপর আমার পেছনে কে কে লেগে থাকে এই গোয়েন্দা সবার খোঁজখবর নিয়ে আপুকে দিত, আর আমি সেটা ওর থেকেই জানতে পারলাম। তার উপর আমি এজন্যই তোমাকে দূরে সরিয়ে দিতে চাইছিলাম, যেন আপু তোমার কোনো ক্ষতি না করে ফেলে। তখন আমি চাইতাম না কাউকে আমাকে ভালোবাসার কারণ কষ্ট পেতে হোক। তোমাকে আপু বারবার থানায় ধরে নিয়ে গেছে। তোমার জায়গায় অন্য কেউ হলে হয়তো এতদিনে শহর ছেড়ে চলে যেত। এর আগে কয়েকটা ছেলেকে আপু শাস্তি দিয়েছিল, আর ওদের এমন হাল করেছিল যার জন্য ওরা শহর ছেড়ে পালিয়েছে। তাই আমি চাইতাম না তোমার কিছু হয়ে যাক।
তার মানে তুমি আমাকে অনেক আগে থেকে ভালোবাসতে, সেটা প্রকাশ করিনি, তাই তো?
জানি না, তবে আমি চাইতাম না আমার জন্য কেউ কষ্ট পাক।
তুমি আমাকে অনেক আগে থেকেই ভালোবাসো আর সেটা প্রকাশ করতে চাইছিলে না শুধু তোমার আপুর ভয়ে। তুমি আমাকে আগে থেকে ভালোবাসতে একটাবার বলতে পারতে, তাহলে আমি এতটা কষ্ট পেতাম না কলিজা।
আমি জানি না, কিন্তু তোমাকে নিয়ে আমার প্রচণ্ড পরিমাণে ভয় হতো। মনে হতো আপু বুঝি তোমাকে থানায় ধরে নিয়ে গিয়ে মারবে। তাই আমি তোমার থেকে দূরে সরে থাকার চেষ্টা করতাম, তোমাকেও দূরে সরিয়ে দিতাম, আর এজন্যই প্রকাশ করিনি। তুমি এমনিতেই লাগামহীন ছিলে, তার উপর যখন জানতে পারতে আমি তোমাকে পছন্দ করি তখন তুমি আমাকে আরও ডিস্টার্ব করতে, আমাকে কাছে টেনে নিতে। আর আপু এসব জানতে পারলে তোমার কোনো ক্ষতি করে দিত, আর আমি চাই না আমার জন্য তোমার কোনো ক্ষতি হোক।
লামিয়া কথাগুলো বলেই ফুপাতে লাগলো। শিয়াম ওকে ছাড়িয়ে নিয়ে চোখের পানিগুলো মুছে দিয়ে তারপর চোখের পাতায় দুইটা কিস করে কপালে একটা ভালোবাসার পরশ এঁকে দিল।
এভাবে হবে না, তুমি আমাকে যতক্ষণ না আদর করবে ততক্ষণ আমার কান্না থামবে না।
তাহলে কিভাবে হবে? একটাবার তো বলো, আমি সেভাবেই তোমার কান্নাটা থামানোর চেষ্টা করব। তবুও এভাবে কান্না করে আর হেঁচকি তুলো না, এবার তো অস্থির হয়ে যাবে। তারপর জ্ঞান হারিয়ে ফেললে কি হবে বলো তো?
তুমি কি করে জানলে আমি বেশিক্ষণ কান্না করতে পারি না? কান্না করলে আমার জ্ঞান হারিয়ে যায়।
যাকে ভালোবাসি, যাকে এত নিজের করে পেতে চাই, তার সম্পর্কে এটুকু জানবো না ভাবলে কি করে? আমি তোমার সম্পর্কে সবটাই জানি, আর জানি বলেই তোমাকে এতটা ভালোবাসি। আমার কলিজার কি পছন্দ, কি করলে তার ভালো হয়, কি করলে খারাপ হয়, সেটা আমি খুব ভালো করেই জানি।
এত ভালোবাসা আমাকে একটা বার তো বলনি।
কতবার প্রকাশ করলে তুমি বুঝতে পারতে বলো তো? তোমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, তোমার জন্য সব করতে পারি, তারপরও বলছো তোমাকে ভালোবাসি সেটা প্রকাশ করিনি, এটা আমার ব্যর্থতা।
শিয়াম কথাগুলো শেষ করতে পারল না, তার আগেই লামিয়া ওকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল। শিয়াম একটা সময় লামিয়াকে শান্ত করতে পারল। শিয়াম ওকে ছাড়িয়ে নিয়ে তারপর ওর ঠোঁটে একটা কিস দিল। লামিয়া কেমন যেন লজ্জায় লাল হয়ে গিয়েছিল। তখন শিয়াম দেরি না করে ওকে কোলে তুলে নেয়। তারপর বেড়ে গিয়ে ওকে শুইয়ে দিতেই লামিয়া শিয়ামকে নিচের উপর ফেলে দেয়। শিয়াম আস্তে আস্তে আদরের মাত্রা বাড়িয়ে দেয়। আপনারা তো ভাবতেই পারেন এখানে কি হচ্ছে, তাই না? লামিয়া কি এমন কাজ করেছে যার জন্য শিয়াম ওর উপর রেগেছিল? তার উপর বারবার লামিয়া বলছিল লামিয়ার আপু নাকি পুলিশেনি, তাহলে কিভাবে ওদের বিয়েটা হলো, তাই না? আসলে লামিয়ার আপু একজন পুলিশ অফিসার, তাই ওর আশেপাশের কোনো ছেলেকে আসতে দেয় না। লামিয়া দেখতে মারাত্মক লেভেলের সুন্দরী, যার জন্য অনেকগুলো ছেলে ওর প্রতি পাগল ছিল। সবাই কেমন ওকে কাছে পেতে চাইতো, ভালোবাসতে চাইতো, কিন্তু লামিয়ার আপু চাইতো না ওর আশেপাশে কেউ আসুক। কারণ লামিয়ার আপু প্রেম করে ভালোবেসে বিয়ে করেছিল, তারপর এক বছরের মধ্যে ওদের ডিভোর্স হয়ে যায়। তারপর থেকেই লামিয়ার আপু চায় না তার ছোট বোনের সাথে এমন কিছু হোক, তাই কোনো ছেলেকে ওর আশেপাশে আসতে দিত না। শিয়াম একটা অনুষ্ঠানে লামিয়াকে যেদিন প্রথম দেখে সেই দিনই ওর প্রেমে পড়ে যায় আর তৎক্ষণাৎ ওকে প্রপোজ করে দিয়েছিল। শিয়াম বারবার কথাগুলো বললে লামিয়া ওর আপুর কথা ভেবেই শিয়ামকে দূরে সরিয়ে দিয়েছিল। তখন শিয়াম বলেছিল,
পরি, তোমার সাথে একবার যখন দেখা হয়ে গেছে না, তাহলে যে করেই হোক তোমাকে নিজের ভালোবাসাটা বোঝাবো আর নিজের করে নিব।
আপনার মাথা খারাপ হয়ে গেছে। আপনাকে আমি চিনি না, জানি না, তাহলে ভালোবাসতে যাব কেন? আপনার এরকম অদ্ভুত ধরনের বিহেভ দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
অবাক হওয়ার মতো কিছু করিনি, কিন্তু খুব শীঘ্রই অবাকের মাত্রাটা বেড়ে যাবে। তুমি শুধু আমার দিকটা দেখো, আমি তোমাকে নিজের ভালোবাসাটা ঠিক বুঝিয়ে দেব। দেখো।
সেদিনের পর থেকে শিয়াম এক প্রকার লামিয়ার পিছনে পড়ে গেছিল আঠার মতো। লামিয়া ওকে পাত্তাই দিচ্ছিল না। তারপর একটা পর্যায়ে শিয়াম এইসব জানতে পারে লামিয়ার আপুর একজন রাগী পুলিশ, যার জন্য শিয়াম একটু ভয় পেলে পরে ভেবেছিল পুলিশের বোনরা কি প্রেম করে না? তাদেরও তো মন বলে কিছু আছে। আর যতদূর জানে পুলিশের মেয়েরাই নাকি বেশি পালিয়ে গিয়ে বিয়ে করে। তাহলে শিয়াম ওকে ভালোবাসলে ভয়ের কি আছে? শিয়াম লামিয়ার পিছনে এত সময় দিচ্ছিল, যার জন্য ওর সবটা জুড়ে শুধু লামিয়া ছিল। তারপর আস্তে আস্তে লামিয়াকে যখন বোঝানোর চেষ্টা করেছিল, তখন লামিয়া ওকে বুঝতে চাইছিল না, বারবার ওকে দূরে সরিয়ে দিতে চাইতো। কারণ একটাই, লামিয়ার বোন চাইতো না ওর কারোর সাথে রিলেশন হোক, কোনো ছেলে ওর পিছনে পড়ে থাক। তাই লামিয়াকে ওর আপু সব সময় চোখে চোখে রাখতো। ছয়টা শিয়াম যখন লামিয়ার পিছনে পড়েছিল, এর মাঝে লামিয়ার আপু তার গোয়েন্দার মাধ্যমে জানতে পারে শিয়াম তার বোনের পিছনে পড়ে আছে। প্রথম কয়েকবার ওয়ার্নিং দিয়ে দিলেও শিয়াম যখন লামিয়ার থেকে সরে যাচ্ছিল না, তখন লামিয়ার আপু আর কোনো উপায় না পেয়ে শিয়ামকে একদিন থানায় ধরে নিয়ে যায়। সেদিন লামিয়া দৌড়ে থানায় গিয়ে তারপর ওর আপুকে রিকোয়েস্ট করেছিল আর শিয়ামকে সবার সামনে কয়েকটা থাপ্পড় মেরে বলেছিল যেন ওর থেকে দূরে সরে যায়। কিন্তু শিয়াম নির্লজ্জ বেহায়ার মতো বারবার লামিয়ার পিছনে পড়েছিল, তাই বারবার ওকে থানায় যেতে হয়েছিল। তারপর শেষ যেদিন লামিয়ার আপু শিয়ামকে ধরে নিয়ে যায়, সেদিন শিয়ামকে অনেক মেরেছিল। তারপর শিয়ামের কোনো আফসোস ছিল না, কিন্তু লামিয়া ওকে অনেক অপমান করে, তাই শিয়াম সেদিন ওর থেকে দূরে সরে যাবে ভেবেছিল। লামিয়ার ভালোবাসাটা পাওয়া হয়তো ওর কপালে নেই, তাই দূরে সরে যেতে চেয়েছিল। কিন্তু একটা মাস আগে থেকে শিয়াম জানতে পারে লামিয়াও ওকে প্রচণ্ড পরিমাণে ভালোবেসে ফেলছে, তাই ওকে বোঝানোর চেষ্টা করছিল। তখন শিয়াম ওর থেকে মুখ ফিরিয়ে নিতে গিয়েও পারেনি, কারণ ভালোবাসত তাই বুকে জড়িয়ে নিয়েছিল। এসব লামিয়ার আপু জানার পর যেন সহ্য করতে পারছিল না, তাই লামিয়াকে বাসায় আটকে রেখেছিল। শিয়ামকে ওর আশেপাশে যেতেও দিচ্ছিল না। তারপর ওর বিয়ে ঠিক করে দিয়েছিল। তখন লামিয়া সুইসাইডের মতো একটা ভয়াবহ সিদ্ধান্ত বেছে নিলে শিয়াম ওকে হারাতে হারাতে পেয়ে যায়। আর আজকে ওদের বিয়েটা হয়েছে।
তারপর ওদের মাঝে কি কথা হলো সেটা তো আপনারা জানতে পারলেন। এরকম একটা কাজের জন্য প্রচণ্ড পরিমাণে রেগেছিল, তাই একটু কথা বলেনি, কিন্তু ভালোবাসার মানুষ তাই দূরে সরিয়ে রাখতে পারেনি। আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।